হাই রে আমার পোড়া কপাল রে, মানছে বলে দুইশো টাকা দিয়ে ব্যবসা শুরু করে, লাখ লাখ টাকা ইনকাম করে, আর আমি খালি লসই খাই লসই খাই। কোনো ব্যবসায় আমার লাভ হয় না, এখন পর্যন্ত লাভের মুখ দেখলাম না। অনেকে ছোট ছোট ব্যবসা করে এখন জমাজমি করে বড় লোক হয়ে গেল, আমার কপালই এত মুড়ো হওয়া লাগবে।
কে রে বাবা, দুপুরে একটা বাজে গেল, এখন পর্যন্ত তুই সকালের ভাত খালু না? সকাল থেকে দেখিচ্ছি তুই বসে থেকে খালি ধ্যান করিচ্ছু, কি হয়েছে তোর আমাকে না কত?
আব্বা, নতুন যে ব্যবসাটা শুরু করলাম না কয়েকদিন আগেই, এবারও তো ধরা খায়া গেলাম।
তুই টেনশন করিস না রে বাবা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তোমার ওই এক কথা বলে আমাকে আর বারবার শুনবার মন চায় না। একটা ব্যবসায় লস খায়া গেছি, তাও তুমি করছো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুমি কি এই কথা কওয়া বাদ দিবে না?
বাবা রে, কথাটা কেমনে কওয়া বাদ দেই? আল্লাহ কি বান্দার কখনো খারাপ চায়? আল্লাহ কি তার বান্দাদের ভালোবাসে না? আল্লাহ যা করে অবশ্যই বান্দার মঙ্গলের জন্যই করে। সব সময় হয়তো আমরা সেটা বুঝতে পাই না।
বুঝছি তুমি আর এই অস থামাবে না। এর আগেও আমি যখন যে কোনো জায়গায় লস খায় আসিয়া তোমাকে কছি, তুমি ওই একই ডায়লগ দাও, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কোনটে তুমি সান্ত্বনা দিবে বা নতুন কোনো বুদ্ধি দিবে তা না। আর যেন লস না খাই, খালি পাইছো এক কথা।
রাগ করিস না রে বাবা, রাগ করিস না। আমরা তো আল্লাহর গুনাহগার বান্দা, তার মহিমা বোঝা আমারে কি সম্ভব? আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে।
দূর আব্বা, তোমার আর এক পেশাল আমাক কিন্তু আর ভাল লাগে না। তুমি এই পেশাল বাদ দিয়ে আর অন্য কোনো পেশাল পারবে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই আর কিছুদিন ব্যবসার মধ্যে যাস না। তোর বোনের বাড়ি মেলাদিন ধরে খোঁজ খবর নেওয়া হয় না, তুই না তোর বোনের বাড়ি দশ পনেরো দিন থাকে আয়। গ্রামের থেকে বেরিয়ে এসে নতুন করে কোনো ব্যবসা করিস না।
আব্বা তুমি একটা সুন্দর কথা কইছো এতক্ষণে। আচ্ছা ঠিক আছে, আমি তো এখনই যাচ্ছি। সেই ও তুচ্ছে একটা গান করতে করতে যাই, তাহলে রাস্তা আগবে।
জানি তুমি থাকবে গো আমার মনে, তাই তো দিয়েছি পরাণ উজাড় করে। সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে, সেদিনের সে কথা আজও মনে পড়ে।
বাপ রে বাপ, এবার এগুলো কি গরম পড়ছে নাকি? একেবারে কাঠ ফাটা রোদ। মাথার চান দিয়ে আমার ফাটা ফাটা ভাব, কখন বান মজক গলে যায়। ওই যে সামনে একটা বড় গাছ দেখা যাচ্ছে, ওই গাছের নিচে এনা দম নেই। কিছুক্ষণ সেমাত বসে থাকলে মাথাটা আমার ঠান্ডা হবে হেনি। গ্রামের পরিবেশ যে এত সুন্দর, এত নির্মল বাতাস।